ফরেজ হার্ভেস্টার হচ্ছে আধুনিক কৃষি যন্ত্রের একটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন, যা মূলত গবাদি পশুর খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। এই যন্ত্রটি ক্ষেতের ঘাস, ভুট্টা, খেসারি, নেপিয়ার ঘাস কিংবা অন্যান্য সবুজ ফসল কেটে টুকরো করে এবং সংরক্ষণের জন্য উপযুক্ত করে তোলে। ফরেজ হার্ভেস্টার ব্যবহারের ফলে কৃষকেরা প্রচুর সময় এবং শ্রম সাশ্রয় করতে পারেন, পাশাপাশি উচ্চমানের পশুখাদ্য উৎপাদন সম্ভব হয়।
এই যন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হল, এটি একাধারে ফসল কাটা, কুচি করা এবং ট্রেলারে তুলতে পারে। সাধারণত ফরেজ হারভেস্টারগুলো স্বয়ংক্রিয় এবং শক্তিশালী ইঞ্জিন দ্বারা চালিত হয়। এগুলো ছোট ও মাঝারি আকারের চাষের জন্য ট্রাক্টরের সঙ্গে যুক্ত করে ব্যবহার করা যায়। আবার বড় আকারের স্বয়ংক্রিয় ফরেজ হারভেস্টারও পাওয়া যায়, যেগুলো নিজে নিজেই চলতে পারে।
ফরেজ হার্ভেস্টার ব্যবহারের ফলে মাঠের ঘাস খুব দ্রুত এবং সমানভাবে কাটা যায়, যার ফলে ফসলের অপচয় কম হয় এবং পশুদের জন্য পুষ্টিকর খাদ্য সংরক্ষণ করা সহজ হয়। এই যন্ত্রটি বিশেষ করে ডেইরি ও গবাদি পশু খামারিদের জন্য অত্যন্ত কার্যকর, কারণ নিয়মিত ও পর্যাপ্ত পরিমাণে সবুজ খাদ্য সরবরাহ পশুর স্বাস্থ্য এবং দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে।
বর্তমানে পশ্চিমবঙ্গের অনেক কৃষক আধুনিক কৃষি পদ্ধতি গ্রহণ করছেন এবং ফরেজ হারভেস্টার তাদের জন্য একটি অপরিহার্য যন্ত্র হয়ে উঠেছে। এটি ব্যবহারের ফলে কৃষিকাজে উৎপাদনশীলতা বৃদ্ধি পাচ্ছে এবং খামারিদের খরচ ও কষ্ট কমছে। প্রযুক্তির এই অগ্রগতি ভবিষ্যতের কৃষিকে আরও সমৃদ্ধ এবং টেকসই করবে বলে আশা করা যায়।